হ্যালো, আসসালামু আলাইকুম, উজ্জ্বল ব্লগ আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে cats যেই মাইনিং প্রজেক্ট আছে টেলিগ্রামে, সেটাতে হচ্ছে যে নতুন একটা ফিচার আসছে যে আপনার যেই রিয়েল ক্যাটের ছবি তুলে হচ্ছে আপলোড দেওয়া, দিয়ে হচ্ছে আপনার পয়েন্ট কালেক্ট করা। তো সেটা কীভাবে করবেন দেখেন, আমার এখানে হচ্ছে 2100 হচ্ছে cats আছে। তো আমি কীভাবে হচ্ছে এখানে বাড়াবো দেখেন, নিচে এখানে নিচে দেখেন যে অ্যাবাউট নামে একটা অপশন আছে। তো আমি এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দিলে দেখেন এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসলে আমি জাস্ট যেটা করবো সেটা হচ্ছে আমি জাস্ট আপগ্রেড ক্যাট এখানে ক্লিক করে দিই, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে যাবো। নিচে গিয়ে হচ্ছে দেখেন এখানে ট্যাপ টু আপলোড ক্যাট, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলে আমাকে আমার যে গ্যালারি আছে সেখানে নিয়ে আসবে। নিয়ে আসার পর দেখেন আমি এখানে একটা ক্যাট সিলেক্ট করে দিলাম আমার, ঠিক আছে। তো ক্যাট সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে দেখেন যে এটা কুকিং হচ্ছে, হ্যাঁ, এটা অলরেডি কুকিং হচ্ছে। দেখেন এখানে হচ্ছে কুকিং হওয়ার পর এখানে ওরা হচ্ছে আমাকে যে 540 ক্যাট রিওয়ার্ড দিয়ে দিছে। সো আমি হচ্ছে 540 ক্যাট রিওয়ার্ড পেয়ে গেছি। সো আপনারা হচ্ছে এভাবে করে নিন। আপনারা হচ্ছে প্রত্যেকটা দিন বা আপনারা এখানে দেখেন একটা সময় দিয়ে দিব ওরা, দেখেন এখানে সময় দিয়ে দিচ্ছি, এখানে ওয়েট 23 আওয়ার্স মানে 24 ঘন্টা। আপনি আবার পরবর্তী দিন মানে পরের দিন হচ্ছে আবার আরেকটা ক্যাট এভাবে হচ্ছে আপলোড দিয়ে হচ্ছে আপনি পয়েন্ট কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। নতুন নতুন ক্যাট, ঠিক আছে, নতুন নতুন ক্যাটের ছবি তুলে রাখবেন যত পারেন, ঠিক আছে। তো সবাই এভাবে করে নেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং হচ্ছে আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে এটা হচ্ছে অবশ্যই জয়েন থাকবেন আরও আপডেটের জন্য, আরও ভালো আপডেটের জন্য, সব কিছু আপডেটের জন্য। এবং আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।